সমাপনী প্রারম্ভিক, সমাপনী প্রারম্ভিক, এই যে দুইটা লেনদেন, মানে সমাপনী এবং প্রারম্ভিক, এই দুইটা জিনিস আমরা অনেকেই বুঝতে পারি না, বা আমাদেরকে স্যার যদি বোঝায়ও তাও আমরা বুঝতে পারলেও এটা মনে রাখতে পারি না আসলে কখন কি হয়, আমরা গুলাই ফেলি, ঠিক আছে? আসলে সমাপনী এবং প্রারম্ভিক এই দুইটার ভিতরে আমি তোমাদেরকে আগে বোঝাই, ঠিক আছে? প্রারম্ভিক মানে প্রারম্ভিক মানে শুরু করা বা প্রথম যেটা, আর সমাপনী মানে কি শেষ করা, সমাপ্তি করা। এই দুইটা মনে রাখবা। প্রারম্ভিক মানে শুরু করা বা প্রথম, প্রারম্ভিক প্রথম, প্রারম্ভিক প্রথম, এটা তো মনে রাখতে পারবা যে প্রারম্ভিক প্রথম। আর একটা কি বললাম, সমাপনী শেষ, সমাপনী শেষ, দুইটার সাথে মিল আছে দেখো। তাহলে এখন আমি যদি প্রারম্ভিক লিখি, বুঝছো, ফার্স্টে যদি প্রারম্ভিক লিখি, প্রারম্ভিক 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 এবং একটা কি সমাপনী, সমাপনী, তাই না? এই যে দুইটা না, এই যে প্রারম্ভিক আর সমাপনী, এই যে দুইটা বিষয়, তাই না? এই যে দুইটা বিষয়, এই দুইটি, এই দুইটি বিষয়, তাই না? এই দুইটি বিষয় নিয়ে তো সমস্যা সবার, তাই না? এই দুইটা বিষয় দেখো। এবার আমি তোমাকে বলি যে প্রারম্ভিকটা কি। প্রারম্ভিক হচ্ছে সেই লেনদেন, প্রারম্ভিক লেনদেন হচ্ছে সেই লেনদেন যেই লেনদেন বছরের শুরুতে। বছরের শুরু বলতে কি? বছরের শুরু মানে কি? বছরের শুরু হলো এক জানুয়ারি থেকে। দেখো এক তারিখ হতে হবে, এক তারিখ কোন মাস? জানুয়ারি মাস দুই হাজার সতেরো। এই যে এইটা হলো প্রারম্ভিক। প্রারম্ভিক কি? দেখো এক তারিখ এক মাস দুই হাজার সতেরো, এই যে বছরের শুরু, মাসের শুরু, এইটাই হচ্ছে প্রারম্ভিক। এখন তুমি বছর যদি না থাকে তুমি কিভাবে প্রারম্ভিক বাই করবা? মনে করো যে এখানে আগস্ট মাস থাকলো, কি আগস্ট মাস, আচ্ছা June July August, August মাস কত? আট, আট মাস, তাই না? এই যে এটা কি প্রারম্ভিক কি হবে? এই যে এই যে এক তারিখ, এই যে প্রারম্ভিক আগস্টের এক এক, অর্থাৎ এই যে আগস্ট, আগস্ট, এই যে আগস্ট, আগস্ট এক, এটা কি প্রারম্ভিক, তাই না? এবার বলতে পারি যে আগস্ট, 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 আগস্ট এক, দেখো দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো এর আগস্টের এক তারিখ, এইটা হচ্ছে প্রারম্ভিক। প্রারম্ভিক কি হতে হবে? যে মাসের শুরু। আমি এক কথা তোমাকে বলি যে মাসের শুরু বা বছরের শুরুতে যে সকল লেনদেনগুলো সংঘটিত হয়, বছরের শুরু অর্থাৎ এক এক দুই হাজার সতেরো এমন একটা হতে পারে, বা আহ মনে করো এক তারিখ কোনো মাসের শুরুতে হতে পারে। তো এইটাকে এইটাকেই বলা হয় প্রারম্ভিক লেনদেন। মানে বছরের শুরুতে বা মাসের শুরুতে যে লেনদেন সংঘটিত হয় তাকে বলা হয় প্রারম্ভিক লেনদেন। আচ্ছা ভাইয়া প্রারম্ভিক তো আচ্ছা ভাইয়া প্রারম্ভিক তো বুঝতে পারছো, তাই না? আচ্ছা প্রারম্ভিকের বিপরীতে কিন্তু সমাপনী। দেখো প্রারম্ভিকের বিপরীত সমাপনী, এটা কিভাবে বুঝবো? এ দেখো সমাপনী কি হয়? আচ্ছা মনে করো দুই হাজার সতেরো সালে ডিসেম্বর মাস কত হয়? ডিসেম্বর মাস একত্রিশ হয়। এই যে একত্রিশ বারো দুই হাজার সতেরো, এই যে একত্রিশ বারো দুই হাজার সতেরো, এই যে দেখো মাসের শেষ একত্রিশ তারিখ, বছরের শেষ বারো মাস দুই হাজার সতেরো সাল, অর্থাৎ কি মাস এবং সেই বছরের মাস শেষ মাসের শেষ তারিখ, একটা বছরের শেষ মাসের শেষ তারিখ, এইটাই সমাপনী। সমাপনী লেনদেন এই দিনে সংগঠিত হয়। এবার দেখো মাসের শেষ কি, যে একত্রিশ, একত্রিশ বারো, এই যে একত্রিশ বারো না, এই যে বারো মাস, বারো মাসের শেষ তারিখ একত্রিশ, এইটাই সমাপনী। এবার মনে করো হতে পারে কি যে আগস্টের শেষ, আচ্ছা আগস্টের শেষ কি বলতো, এই যে তিরিশ আট না, এই যে তিরিশ আট, এইটাই সমাপনী। তাহলে কি বুঝলাম প্রারম্ভিকে কি, প্রারম্ভিকে যে বছরের শুরু অর্থাৎ মাসের শুরু, মাসের শুরুতে যেই লেনদেন সংঘটিত হয় তাকে সম প্রারম্ভিক লেনদেন বলে। আর যেটা মাসের এবং বছরের শেষে যেই লেনদেনগুলো সংঘটিত হয়, যেমন একত্রিশ বারো দুই হাজার সতেরো, একত্রিশ বারো, তিরিশ আট, এই যে এই যে তিরিশ আট, এই যে এই লেনদেনগুলো কিন্তু, এই লেনদেনগুলো কিন্তু তোমার হচ্ছে সমাপনী লেনদেন। আর কি প্রারম্ভিক কি এক এক দুই হাজার সতেরো, এক আট, আগস্ট আট বা দুই হাজার সতেরো সালের আগস্টের এক তারিখ। এই যে ব্যবসা শুরু তো আমি যখন তখন করতে পারি, তাই না? আমি যখন তখন করতে পারি। এই কারণে তোমাকে মাথায় রাখতে হবে যে এক তারিখ থেকে শুরু হচ্ছে সেটাকে প্রারম্ভিক, এবং একত্রিশ তারিখ বা কোনো মাসের শেষ তারিখে যেই লেনদেন শেষ হয়ে যাচ্ছে সেই লেনদেন বা ওই লেনদেনের যে তারিখটা, ওই তারিখটা দেখে কিন্তু তোমাকে বুঝতে হবে যে এটা সমাপনী কি প্রারম্ভিক। আশা করি বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো সমাপনী এবং প্রারম্ভিকের বৈশিষ্ট্যগুলো কি কি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।